Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
টাইম দিয়ে কি দরকার আর? আবার তো রাত হবে, ঘুমিয়ে থাকো।
নীরা ভালো করে চাদর মুড়িয়ে নিয়ে বসল।
এক কাপ চা দেবে ভাবি, মাথাটা ভীষণ ভার ভার লাগছে।
কেন উঠবে না? বিছানায় বসেই চা খাবে। তোমার কি শরীর খারাপ নীরা?
নীরা মিষ্টি করে হাসল। সে বিছানা ছাড়তে পারছে না, তার কারণ অন্য। তার গায়ে কোনো কাপড় নেই, একটা সুতাও নেই। এর কারণ কি? সে কি কাল রাতে নগ্ন হয়ে শুয়েছিল? লাবণী হাত বাড়িয়ে নীরার কপাল ছুঁয়ে দেখল।
জ্বর টর তো নেই, তাহলে বিছানা ছাড়ছো না কেন? আমার বিয়ের গোসলটা কে করাবে?
আমি করাবো, তুমি যাও ভাবি, আমি 2 মিনিটের মাঝেই আসছি।
লাবণী চলে যেতে নীরা আবারও শুয়ে পড়ল বিছানায়। শুয়ে থাকতে ভালো লাগছে তার। অন্তত চা আসা পর্যন্ত শুয়ে থাকা যাক। নীরা জানে লাবণী এত বকবক করলেও ঠিক চা পাঠিয়ে দিবে। তবে শরীরের ব্যথাটা বেশ অন্যরকম লাগছে। কাল রাতে কি হয়েছিল? মাথা এত কেন ফাঁকা ফাঁকা লাগছে? কাল রাতে সে মেজবাহ সাহেবের সাথে মদ খেয়েছিল। ইয়েস। তারপর তারপর নীরার ভাবনায় ছেদ পড়ল। ফোন বাজছে। এই সকালবেলায় কে হতে পারে? মিস্টার তামিম? হুম, তিনি তো এ বাড়িতেই আছেন, তিনি কেন ফোন করবেন? আচ্ছা, ওনার কথা বা কেন মনে হলো এখন? মোবাইলে তাকিয়ে নীরা চমকে উঠল। ও, ডিরেক্টর আরিফ সাহেব ফোন করেছেন।
Hello sir, good morning.
Hello, very good morning Nira. একটা ভালো খবর দিতে বিরক্ত করলাম। তুমি কি বাড়িতেই?
জি, বাড়িতে। না মানে বিরক্ত কেন বলছেন?
তোমার বাড়িতে বিয়ে, তো সকাল সকাল এরকম ফোন? আসলে খবরটা এমন দারুণ যে আমি ফোন না করে থাকতে পারলাম না। তোমার টিভি সিয়ন এয়ারে যাওয়ার আগে প্রডিউসার বললেন সবগুলো ডিভিশনে প্রায় 200-র মতো বিলবোর্ড তুলে দিতে, ম্যাক্সিমাম সাইজের 100 আর মিডিয়াম সাইজের 100। তোমার কিছু স্টিল ফটো এডিটের কাজ চলছে এর জন্য। আসলে পাবলিক রিয়াকশন জানা দরকার। উনি চাচ্ছেন রিয়াকশন দেখে নিয়ে তোমাকে একটা লং টাইম কন্ট্রাক্টে নিতে।
ও স্যার।
খুশিতে নীরা যেন কথা আটকে গেছে, সমস্ত গায়ে কাটা দিয়ে উঠল। এসব কি? বিলবোর্ডে তার ছবি? আচ্ছা, সে কি ঘুমিয়ে স্বপ্ন দেখছে না তো?
তবে নীরা, এটাই কিন্তু তোমার দারুণ খবর নয়। দারুণ খবরটা হলো চিত্রনায়ক দুর্নিবার চৌধুরীর সাথে তোমার একটা মিটিং ফিক্স হয়েছে। কারণটা পরেই জানবে।
আরিফ সাহেব হাসলেন। নীরা কি কথাটা ঠিক শুনল? এসব কি হচ্ছে? একসাথে এত কেন ভালো খবর? না না, এটা স্বপ্নই। চিত্রনায়ক দুর্নিবার চৌধুরী মানে গত ঈদে একসাথে যা তিনটে ছবি রিলিজ করে গিয়েও হিট, যে তার করা ছবিতে হিরোইন রিপিট করে না, সেই দুর্নিবার চৌধুরী।
হ্যালো নীরা, তুমি কি শুনছো আমার কথা?
নীরার কথা বের হচ্ছে না, কোনোভাবেই না। আশ্চর্য, আনন্দের সে বাকশক্তি হারিয়ে ফেলেনি তো?
হ্যালো হ্যালো নীরা, তুমি কি আমার কথা শুনছো? মিটিংয়ের জায়গা এবং টাইম আমি তোমায় টেক্সট করে দিচ্ছি। তুমি কি শুনতে পাচ্ছ? Hello hello, why are you silent?
নীরা গোঙানোর মতো করে বলল,
আমি আমি একা কিছুতেই দেখা করতে পারবো না। আপনি নিয়ে যাবেন আমায় স্যার, আপনি আপনি নিয়ে যাবেন।
আরিফ সাহেব আবারও হেসে বললেন।
<laughs> সিনেমায় হিরোইন হতে যাচ্ছ, বিয়ে ব্রেড কার্ড। হ্যাঁ, একা একা মিটিং করা শিখতে হবে তো। কে জানে হয়তো সব বদলে যাচ্ছে তোমার জীবনে।
নীরা শক্ত গলায় বলল।
আপনি সাথে না গেলে আমি যাব না, একদম না, সত্যি।
নীরার খুব কান্না পাচ্ছে, কাউকে জড়িয়ে ধরে কাঁদতে পারলে হতো, এখন কেউ নেই কেন? ওহো। লাবণী কবুল বলার সময় সোভান সাহেবের গলা ধরে এক ঢালা কাঁদল। নীরাও সামনে যায়নি, কেন জানি তারও তখন বুক ভাঙছিল খুব। কান্না দেখে রনি ঘাবড়ে গিয়ে বলেছিল, বিয়ে বাদ, বিয়ের কোনো দরকার নেই, আমি বিয়ে করব না। শেষমেশ নাফিসা সামলেছে তাকে। পুরো পরিস্থিতি নাফিসা শক্ত হাতে সামলেছে। এমনকি শফিক ভাইয়া পর্যন্ত কাঁদতে কাঁদতে বলেছিলেন।
ভাবির বিয়ে বলে এত কেন কষ্ট হচ্ছে?
নাফিসা ঠান্ডা গলায় বলেছিল।
আপনার ভাবি অনেকদিন ধরে ভালো নেই, এখন থেকে উনি ভালো থাকবেন। আপনি যদি এভাবে কাঁদতে থাকেন তাহলে যে ওনার ভালো থাকার আগ্রহ কমে যাবে।
শফিক তারপর যেন পাথর বনে গিয়েছিল, একটা কথা বলেনি, শান্তভাবে সব কাজে থেকেছে। তবে বিয়ের পুরো অনুষ্ঠানে মিস্টার তামিমকে কোথাও দেখা গেল না। সেলিনা বেশ মন খারাপ করেইছিলেন। নীরা একবার খেতে বসতে ডেকেছিল, তিনি কান্নাজড়িত গলায় বললেন।
বুঝলে মা, ছেলেটা করে জল্লাদের চাকরি, চাকরিতে কোনো আরাম নেই। যখন তখন এই মিনিস্ট্রি সেই মিনিস্ট্রি থেকে ডেকে পাঠায়, কত ঝামেলা। বিয়েতে বলল বউটা আসবে, সেও তো এলো না। একা কি করে খাই বলো তো?
নীরা আর বিরক্ত করেননি তাকে। বিয়ের পর লাবণী বেশ মন খারাপ করে সেলিনার সাথে গেল। রনি বারবার করে বলল।
ও বাড়িতে কেন? এই বাড়িতেই থাকি। ওখানে গেলে যদি আবার পেট খারাপ করে?
লাবণী তখন কড়া চোখে তাকিয়ে বলল।
দুদিনে আর কি বা পেট খারাপ করবে? সেলিনা ম্যাডাম নিজের দায়িত্ব নিয়ে আমাদের বিয়েটা দিলেন। তার অনারে হলেও আমাদের দুদিনের জন্য যাওয়া উচিত।
হারুন পাশে থেকে রনির পিঠে হাত বুলিয়ে বলল।
যান রনি ভাই, আল্লাহ ভরসা। ভাবি যখন বলছে দুদিনই তো মাত্র। ভাই বিয়ে করেছেন মানে জীবন শেষ, সব বউয়ের হাতে। আমি যে কীভাবে বিয়েটা ক্যান্সেল করি সেটা নিয়ে ভাবছি।
লাবণী চলে গেলেও নাফিসা রয়ে গেল। সে একটা রাত এ বাড়িতে এমনিই কোলাহল ছাড়া থাকতে চায়। বিয়ের পরে সমস্ত কাজে সে নীরাকে হাতে হাতে সাহায্য করেছে। সন্ধ্যের পর নীরা যখন বেরোবে বলল, নাফিসাও খুব আগ্রহী হয়ে বলল।
জুস কর্নারে যাবেন তো? আমিও যাব।
শফিক কিছু না বলে নীরা আর নাফিসার পেছনে পেছনে বেরোলো। নাফিসা ইয়ার্কি সুরে বলল,
আপনি কই যান?
শফিক কিছু না বলে শুধু মাথা চুলকালো।
আমাদের সাথে আসলে পাশে পাশে হাঁটুন, আর অন্য কোথাও গেলে পিছু ছাড়ুন।
শফিক নিঃশব্দে পাশে পাশে হাঁটতে থাকলো। নীরা হঠাৎ করে বলে ফেলল,
ম্যাম, আমার একটা কাজ মনে পড়ে গেছে। আপনি ভাইয়াকে নিয়ে জুস কর্নারে যান, আমি কাজটা সেরেই আসছি।
নাফিসা মনে মনে হাসল। সে জানে এখন নীরার কোনো কাজ মনে পড়েনি। নীরা এখন বাড়ি ফিরে যাবে, আর আজকে রাতে শফিক নাফিসার সাথেই থাকবে। আহা, কি সুন্দর চাঁদ উঠেছে আজ। নদীতে নৌকা চড়তে পারলে বেশ হতো। আকাশে একটা চাঁদ আর পানিতে একটা। শফিক কিছুটা অপ্রস্তুত গলায় বলল,
কে কাজ? চল আমরা যাই তোর সাথে।
নীরা গম্ভীর গলায় বলল,
সব সময় স্বাদ ধরবে না তো ভাইয়া, ওটা আমার পার্সোনাল কাজ। তুমি বরং জুস কর্নারে নিয়ে যাও ওনাকে।
নাফিসা হাসি মুখে বলল,
একটা রিক্সা নিন তো শফিক সাহেব, আমার পা ব্যথা করছে, আমি হাঁটতে পারবো না।
শফিক হাত উঁচিয়ে রিকশা রাখলো। নাফিসা আর শফিক পাশাপাশি রিকশায় বসে। তবে শফিক ভাই বাইরের দিকে একটু কাত হয়ে কুঁজো হয়ে বসেছে। বেচারা কি লজ্জাটাই না পাচ্ছে। নীরা আনন্দিত চোখে চেয়ে আছে ওদের দিকে। এবার বুঝি শফিক ভাই দুঃখ ঘুচে যাবে। নীরা আকাশের দিকে তাকালো। বাইরে চাঁদের আলোয় কিছুক্ষণ হাঁটাহাঁটি করে বাড়ি ফিরবে সে। এমনিতেও বাড়ি ফেরার কোনো তাড়া নেই তার। নীরার ফোন বাজছে, তামিম ফোন করেছে।
হ্যালো নীরা,
হ্যালো,
কেমন আছো?
এটা জানতেই ফোন করেছেন?
না, আসলে তোমার জন্য একটা মহা দুঃসংবাদ আছে, যেটা শোনা মাত্রই তুমি যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে কেঁদেই ফেলবে। কিভাবে যে বলি।
মিস্টার তামিম, আমি এখন কোনো মহা দুঃসংবাদ শুনতে চাই না, আর কাঁদতেও চাই না। ভালো খবর থাকলে তাহলে বলুন।
তামিম কি বলবে ভেবে পাচ্ছে না। তার কাছে তো এখন কোনো ভালো খবর নেই।
হ্যালো হ্যালো, চুপ করে গেলেন যে, ভালো খবর নেই? তাহলে রাখি, আমি চাঁদের আলোয় ব্যস্ত।
ও হ্যাঁ, আজ তো পূর্ণিমা, আমার তো মনেই নেই।
মনে নেই মানে? তাও তো আপনি জানেন পূর্ণিমা, আমি তো জানিই না।
না জানাই তো ভালো ছিল। এই যে এখন তুমি জেনে গেলে পূর্ণিমা, এখন দেখবে চাঁদের আলো কম কম মনে হচ্ছে, ঠিক না?
আসলে নীরার কাছে চাঁদের আলো কম মনে হচ্ছে, এমনকি চাঁদটাও ছোট লাগছে।
হ্যালো নীরা, দুঃসংবাদটা কি বলবো?
না, একদম না।
তাহলে ভালো খবরটাই বলি। তবে যে ভালো খবরটা আমার কাছে আছে তাকে তুমি ভালোভাবে নিতে পারবে?
তারপরও বলুন, ভালো খবর যখন শুনে দেখি।
নীরা, কাল রাতে নেশার ঘোরে তুমি আমার কাছাকাছি এসেছিলে। তোমার সবকিছু আমার এখন নখদর্পণে। আমার ডিএনএ তুমি বয়ে বেড়াচ্ছ।
নীরা দীর্ঘশ্বাস ফেলল, রাস্তায় বসে পড়ল প্রায়। তাহলে এই কাণ্ড? মাথা পাগলটা মিথ্যে বলে ভয় দেখাচ্ছে না তো? এর কাজই হচ্ছে উল্টোপাল্টা কথা বলে নার্ভাস করে দেয়। নীরা কনফার্ম হবার জন্য জিজ্ঞেস করল।
বলুন বলুন, কয়টা তিল আছে?
নীরা লম্বা শ্বাস নিল। মিস্টার তামিমের কথা ঠিক হয়নি, তার শরীরে মোট 28টা তিল আছে। নীরা উঠে দাঁড়ালো। তাহলে ভয়ের কিছুই নেই, মাথা পাগলটা ঠিক বলেনি। তার মানে হলো যে ভয়টা নীরা আজ সারাদিন ধরে পাচ্ছিল সেটা হয়নি। নীরা জোর গলায় বলল,
একদম ঠিক বলেছেন, কারেক্ট। মিস্টার তামিম, আপনার মহা দুঃসংবাদটা কি বলুন তো? এখন কেন জানি মহা দুঃসংবাদটাও শুনতে ইচ্ছে করছে খুব।
তামিম হাসল।
আমাকে একটা ট্রেনিংয়ে 6 মাসের জন্য ইউএসের একটা ইনস্টিটিউশনে ডেপুটেশনে যেতে হয়েছে। আগামী 6 মাস তুমি তোমার প্রাণপ্রিয় স্বামীকে পাচ্ছ না, দেখাও হবে না।
নীরা কিছুই বলল না।
হ্যালো নীরা, তুমি কি স্বামীর জন্য কাঁদছ? দেখো একদম কাঁদবে না, আমি জানি তোমার বুক ফেটে যাচ্ছে। শোনা, আমারও তো কষ্ট হচ্ছে, বরং বেশি কষ্ট হচ্ছে, কিন্তু কি আর করার বলো? চাকরির প্রমোশনে এসব ট্রেন্ডিং রেজাল্ট খুব দরকারি। দেখো একটু কষ্ট তো করতেই হবে, অন্তত আমাদের বাবু টাবুর কথা ভেবে। ওরা যখন হবে তখন যদি বলো বাবা তুমি এরই কেন, ডিডি হতে পারোনি কেন, তখন?
নীরার হাসি পেয়ে গেল। সে নিজেকে সামলে নিয়ে স্বাভাবিক গলায় বলল,
আসলেই তো, আমি তো এভাবে ভাবিনি। আপনি যান, আপনি যান পতিদেবতা, ট্রেনিং করে আসুন, ভালো করে ট্রেনিং শেষ করুন। রাখছি।
নীরা শোনো, ট্রেনিংয়ে থাকাকালে তোমার যখন আমাকে দেখতে মন চাইবে বলবে, আমি ভিডিও কল করব। আমাকে নিয়ে একদম চিন্তা করবে না। আমি বিদেশে গেলেও কিন্তু একান্তই তোমার হয়ে থাকবো।
আপনার কথা কি শেষ হয়েছে? তাহলে রাখি।
না হয়নি, আমার কিছু জিনিসপত্র তোমাদের ওখানে আছে, থাকুক। ট্রেনিং থেকে আমি সোজা তোমার কাছে চলে আসব, তোমাদের বাড়িতেই থাকবো। হাজার হোক বউ হও তুমি আমার।
আচ্ছা।
আর শোনো, তুমি টাকা নিয়ে একদম ভাববা না, হারুন সাহেব সব সময় তোমাকে কানেক্ট করে থাকবে। আর প্রতি 2 সপ্তাহ পর পর একটা বিগ অ্যামাউন্ট আমি পাঠাবো তোমায়।
আচ্ছা, রাখছি।
এত রাখি রাখি করছো কেন? কথা বাকি তো।
আচ্ছা বলুন।
একটা ছোট্ট ভুল হয়ে গেছে, আসলে 26 না, আরও দুটো আছে।
নীরা স্তব্ধ হয়ে শুনছে, সমস্ত গায়ে লোম দাঁড়িয়ে গেছে তার।
হ্যাঁ নীরা শোনো, এরপর থেকে আমায় একদম মিথ্যা বলবে না। স্বামীকে মিথ্যা বলা ঠিক না কিন্তু, বুঝছো?
নীরার মেরুদণ্ডের দিকে হালকা একটা শিরশিরে অনুভূতি বয়ে গেল। মাথা পাগলটা কি বলছে এসব? এ তো মারাত্মক জিনিস। ও মাই গড! নীরার মনটা হঠাৎ করে খুব খারাপ হয়ে গেল। হতে পারে ইন্ডাস্ট্রিতে সে নতুন, তাকে না হয় 2 ঘন্টা যাবৎ অপেক্ষা করানো মানাই, কিন্তু এই যে একজন নামি দামি ডিরেক্টরকে অপেক্ষা করানো হচ্ছে, সেটা কোন দিক থেকে ম্যানার? ভদ্রলোকের প্রতিটা মিনিটের অনেক দাম। নীরা আরেকবার বলল।
চলুন স্যার, চলে যাই। এত বড় নায়কের সাথে মিটিংয়ের কোনো দরকার নেই, ওনাদের আসলেই সময় নেই। আপনি প্রডিউসারকে বলুন আমরা চলে যাচ্ছি।
আরিফ সাহেব নীরার কথায় হাসলেন।
ইন্ডাস্ট্রিতে তো এই আসল, এইসব নায়কের সাথে একটা মিটিংয়ের জন্য কোনো কোনো ডিরেক্টর 2-3 মাসও ওয়েট করে, আর এখানে তোমাকে পছন্দ হওয়ার প্রডিউসার ডাবল পেমেন্টে সব কিছু করেছেন। 2 ঘন্টা তো কম, আমি তো সারা রাত ওয়েট করতে রাজি।
তবুও তিনি নিজেই এই টাইমটা ঠিক করে দিলেন, ওনার পছন্দের সময়, ওনার সুবিধার জায়গা, সবই তো ওনার চয়েসে। তাও তো একটা মিনিমাম কার্টেসি রেখে কল করে দেরির ব্যাপারে ইনফর্ম করলেন না।
আরে দুর্নিবারের ব্যাপারটা তো তুমি বুঝবে না, ইন্ডাস্ট্রিতে ও সবার থেকে আলাদা, শুধু বেচারার সময়টাই বড্ড কম। যখন কথা বলবে দেখবে কি সাদাসিধা, অথচ সব থেকে বেশি রেমুনারেশন কিন্তু ওই নেয়।
নীরা আর কথা বাড়ালো না, মুখ কালো করে আরেক কাপ চায়ের অর্ডার দিল। আরিফ সাহেব বেরিয়ে গেলেন। লিফটের কাছে গিয়ে একবার ঢু মেরে দেখা দরকার। নীরা বিমর্ষ মুখে চায়ে চুমুক দিল। তার ভালো লাগছে না। এত বড় নায়কের সাথে মিটিং, কিন্তু সে একদম এক্সাইটিং ফিল করছে না। এই সন্ধেবেলাটাও কেমন ভোতা ভোতা লাগছে। মিস্টার তামিমের আজ চলে যাবার কথা। রাত 2টোর দিকে ফ্লাইট। একবার কি এয়ারপোর্টে যাওয়া যায়? সে কি কোনো অনুভূতি থেকে যেতে যাচ্ছে, নাকি কোনো দায়? দায় কিসের, নাকি ঋণ? মিস্টার তামিমের কাছ থেকে সে অনেক টাকা নিয়েছে, আরো ফেভার নিয়েছে, সব মিলিয়ে যা নিয়েছে সব হিসেব সে তো রেখেছে। তার দ্বিগুণ সে একদিন শোধ করে দিবে। কেন শোধ দেবে? শোধ না দিলে কি হবে? মিস্টার তামিম কি তার শোধ না দেওয়ার মতো আপন কেউ? নাকি ভালোবাসা নামক বস্তুটা তার উপর ভর করতে চলেছে? এসব ভাবতে ভাবতে নীরা টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে সে অদ্ভুত একটা স্বপ্ন দেখল। সে অচেনা ছায়াময় একটি নদীতে একা একা নৌকা চড়ছে। নদীর মাঝখানে এসে নীরা দেখল পানি এত গাঢ় সবুজ সুন্দর যে তার মুখটা তাতে অন্যরকম সুন্দর দেখাচ্ছে। নীরা পানির দিকে তাকিয়ে আনন্দে চিৎকার করে উঠল, ও মাগো, কি সুন্দর জল! আনন্দে সে হাত থেকে বৈঠা ফেলে দিল। বৈঠা ফেলে দিয়ে সে মনের আনন্দে নদীর পানি নিয়ে খেলতে লাগলো। হঠাৎ করে তার মনে হলো, আরে বৈঠা কই? এখন কিভাবে বাড়ি ফিরবে সে? নীরা নৌকায় বসেই কাঁদতে লাগলো। আর তখনই কেউ একজন আরেকটা নৌকা নিয়ে এগিয়ে এলো। তার নিজের বৈঠাটি নীরার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
কাঁদছো কেন নীরা? বৈঠার জন্য তো? এই নাও বৈঠা।
নীরা বৈঠা নিতে হাত বাড়ালো। লোকটার বৈঠা নেওয়া কি ঠিক হবে? নীরা যদি বৈঠা নিয়ে নেয়, লোকটা নিজে কিভাবে ফিরবে? লোকটার কি ফেরার ইচ্ছে নেই? সে কেন নীরাকে সাহায্য করতে এসছে? আচ্ছা, লোকটা কে? সে কি লোকটাকে চিনে? লোকটার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে গলার স্বরটা তার চেনা, ভীষণ চেনা। আচ্ছা, সে কি লোকটাকে বলবে?
চলুন আমরা দুজন একসাথে ফিরে যাই।
আরিফ সাহেবকে সারা রাত ওয়েট করতে হলো না। নায়ক দুর্নিবার চলে এসেছে। পুরো রেস্টুরেন্টের সব জায়গার বাতি একসাথে জ্বলে উঠল। লিফটের দরজা খুলতেই দুর্নিবার হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়ে দিল, যেন সে আরিফ সাহেবের সাথে হাত মেলাতে এসেছে। আরিফ সাহেবের মন গলে গেল। তিনি হাসি মুখে হাত বাড়িয়ে দিলেন। ব্ল্যাক জ্যাকেটের সাথে ব্ল্যাক টি শার্ট, সাথে ব্রিক রেড প্যান্ট, মাথায় নীল ক্যাপটাও দুর্দান্ত। দুর্নিবারকে দেখাচ্ছে হলিউডের ডিটেকটিভ মুভি নায়কের মতো। চমৎকার ঝরঝরে গলায় সে বলল,
ভালো আছেন আরিফ ভাই? শরীর কেমন? ডায়াবেটিস?
দুর্নিবারের এই এক গুণ, এত বড় হিরো অথচ ব্যবহারে কোনো অহংকার নেই। দুর্নিবারের সাথে তিনি যতটুকু কাজ করেছেন, একটা জিনিস তিনি পেয়েছেন, তা হলো সদ্ব্যবহার। মাত্র 5-6 বছরের কেরিয়ার তার, এর মধ্যেই বাজিমাত করে দিয়েছে। বয়স মাত্র 27, এখনো চোখ বন্ধ করে আরো এক যুগ ইন্ডাস্ট্রিতে লিড করবে সে। তবুও আচরণে এত বিনয় যে মনে হয় নিউ কামার। ছেলেটা অসম্ভব নরম, অথচ আজকালকার চ্যাংড়া নায়কগুলো তো একটা মুভি করেই লাট বনে যায়, চেনেই না কাউকে। দুটো কথা বলার জন্য সময় নেই। কিন্তু দুর্নিবার অন্যরকম, সে অতীত ভুলে না, সবাইকে মনে রাখে।
তোমার সাথে দেখা হয়ে শরীর তো ভালোই গেছে সম্পূর্ণ, আর ডায়াবেটিস তো তোমার সাথে আবার কাজ করতে পারলে সেটাও ভ্যানিশ হয়ে যাবে।
দুর্নিবার হাসি মুখে আবারও বলল,
অপেক্ষা করেছেন অনেকক্ষণ, এজন্য আমি দুঃখিত। সময় নিয়ে আমার সত্যিই খুব গিল্ট লাগে। 24 ঘন্টা দিন না হয়ে 30 ঘন্টা যদি হতো। Again heartily sorry.
কি যে বলো না দুর্নিবার, তোমার কত বিজি শিডিউল আমি তো বুঝি। ও বাবা, তুমি কি একা এলে? তোমার সাঙ্গপাঙ্গ কই?
না, একা নয়, সিকিউরিটি গার্ডরা নিচে। অ্যাকচুয়ালি মিডিয়াতে যাতে কভার করতে না পারে তাই একটু রেস্ট্রিক্টেড করে আসলাম। বুঝে নিত, হয়তো লিখে দিব অন্য কথা। নতুন হিরোইন তো। তো আপনার হিরোইন কোথায়?
আছে ভেতরেই, waiting for you. You are looking too good. Weight lose করেছো অনেক, looking too hot.
Willingly lose করিনি, লাস্ট মান্থের হামির মতো কি বেরিয়ে জ্বরটা হলো, তারপর থেকে একদম খেতে পারছে না। একবেলা টক দিয়ে ভাত খাবার চেষ্টা করছি, তাও কাজ হচ্ছে না।
Why you are very true Durnibar? হ্যাঁ বলে গেইন নিতে পারবে তো?
দুর্নিবার হাসল।
প্লিজ আরিফ ভাই, কনফার্ম it once again. এরা যাতে ভেরি ভেরি কেয়ারফুল থাকে। ফটো লিক করলে ঝামেলা। নিউ হিরোইন, সারপ্রাইজিং একটা ব্যাপার তো আছে।
ওকে ওকে, বলে আসছি আমি আবার। তুমি বসো গিয়ে, the fifth table in right corner. Nira তোমাকে হঠাৎ দেখে একটা বোল্ড শক খেতেই পারে। Be careful boy.
দুর্নিবার ক্যাপটা খুলে এগিয়ে গেল। নীল শাড়ি পরা তার নতুন হিরোইন টেবিলে মাথা দিয়ে বেঘুরে ঘুমোচ্ছে। মুখের আংশিক দেখা যাচ্ছে। এলোমেলো চুলের কিছু অংশ মুখটা আরো ঢেকে দিয়েছে। তবে এই ঘুমেও সে চায়ের মগটা শক্ত করে ধরে আছে। আচ্ছা, মেয়েটির ঠোঁট কেন কাঁপছে? ঘুমের ঘোরে কি কিছু বলছে? দুর্নিবার কাছে এসে ঠোঁটের কাছে কান বাড়ালো। না, কিছুই শোনা যাচ্ছে না। দুর্নিবার আরেকটু এগোলো। আরিফ সাহেব ডাকলেন।
হিরোইনের সাথে ক্লোজ আপ শট হচ্ছে যাচ্ছে নাকি এখনই? হ্যাঁ?
Please don't speak, she sleeping Arif ভাই। I think I should leave.
What? ঘুমোচ্ছে মানে? What about the meeting? হ্যাঁ, তোমার কথা বলার ছিল। আমি এক্ষুনি নীরাকে ডাকছি। এত ইম্পর্ট্যান্ট একটা মিটিংয়ে সে কীভাবে ঘুমিয়ে পড়লো?
নো প্লিজ, মিটিং হয়ে গেছে। I think I am ready to work with her.
Arif সাহেব বিস্মিত চোখে দুর্নিবারের দিকে তাকিয়ে আছেন। তিনি দুর্নিবারের কথা বিশ্বাসও করতে পারলেন না, আবার অবিশ্বাসও করতে পারছেন না। নার্ভাসনেসে তিনি ডেকেই ফেললেন।
Nira, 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 wake up Nira.